আর আমি যদি প্রেডিকশন করি যে কালকের ম্যাচে কি হবে, তাহলে অস্ট্রেলিয়া কাল টস জিতে ব্যাটিং নেবে। আর যদি আমি কি প্লেয়ার কথা বলি যে কে ম্যান অফ the match হতে পারে, তো প্রথমে নাম আসবে, মানে আমরা কেমন টিম হ্যাঁ যে অস্ট্রেলিয়ার সাথে খেলছি আর আমি প্রেডিকশন করছি ভাই যে ম্যান অফ the match কেউ হবে না অস্ট্রেলিয়ার, ওয়ান সাইড ইন্ডিয়া জিতছে ভাই। আমাদের টিমটা গজব হয়ে গেছে, অথচ আমরা সমালোচনাও করছি ভাই, কেন জয়সওয়াল চান্স পাচ্ছে না, কেন অক্ষর প্যাটেল, ভাই আমাদের টিমটা গজব আছে ভাই, সিরিয়াসলি ভাই। হ্যালো বন্ধুরা, welcome সবাইকে। কালকে হচ্ছে ভাই চার নম্বর টি টোয়েন্টি অস্ট্রেলিয়া ভার্সেস ইন্ডিয়ার, যেখানে সিরিজটা এক একে দাঁড়িয়ে আছে। আর সবচেয়ে খুশির খবর হচ্ছে ভাই কালকে বৃষ্টির কোনো চান্স নেই, আঠেরো পার্সেন্ট আছে, কিন্তু ওটা ভেবে নাও যে বৃষ্টি হবে না, সো পুরো ম্যাচটা হবে। এই পিচে আমি একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট দেখতে পাচ্ছি, লাস্ট তিনটে যদি ম্যাচ দেখো না, তো লাস্ট তিনটে ম্যাচে যারা ব্যাট করেছে তারাই জিতেছে, মানে চেজ করা টিম জিতছে না। সো ভাই টস জিতে ব্যাটিং নাও, সিম্পল কথা। হেড টু হেডের কথা আমরা অলরেডি বলেছি যে ভাই লাস্ট দশটা ম্যাচে ইন্ডিয়া আটটা জিতেছে আর অস্ট্রেলিয়া দুটো জিতেছে, এগুলো সব বলেছি। সো এখানে আমি এইসব নিয়ে ডিসকাস করছি না। এখানে আমি প্রথমে ডিসকাস করতে চাই প্লেইং ইলেভেন নিয়ে, কারণ ভাই অস্ট্রেলিয়াতে ট্র্যাভিস হেড খেলছে না। এবার যদি আমরা ইন্ডিয়ার প্লেইং ইলেভেন নিয়ে কথা বলি যে কালকের ম্যাচে ইন্ডিয়ার প্লেইং ইলেভেন কি হতে পারে, তাহলে অভিষেক শর্মা ওপেনিং করছে, যে ভাই নশো একানব্বই রান অলরেডি করে ফেলেছে, ন রান করলেও হাজার রান কমপ্লিট করে ফেলবে। আর তার সাথে শুভমন গিল, ভাই জয়সওয়াল জিরোতে আউট হচ্ছে আর শুভমন গিল প্রত্যেকটা ম্যাচে সেঞ্চুরি করছে, যার জন্য ওকে ভাইস ক্যাপ্টেন করা হয়েছে। সো অভিষেক শর্মার সাথে শুভমন গিল ওপেনিং করবে। থার্ড নাম্বারে আসবে সূর্যকুমার যাদব, যার ভাই স্ট্রাইক রেট খতম খেলা, টাটা বাই বাই বলতে পারো ভাই। ইন্ডিয়ার হয়ে একশো দশের স্ট্রাইক রেট, অ্যাভারেজও বলতে পারো এগারো বারোতে। সো এই নিয়ে কিছু বলার নেই, ওরা এক্সপেরিমেন্ট করছে, করতে থাকো তোমরা ভাই, কিছু বলবো না। তিলক বর্মা নম্বর চারে খেলবে। আর পাঁচ নম্বরে অক্ষর প্যাটেল, কেন জানি না ভাই অক্ষর প্যাটেলকে তুমি আট নম্বরে খেলাও, যেখানে জাদেজা খেলতো। পাঁচ নম্বরে অক্ষর প্যাটেলকে কেন দেওয়া হচ্ছে ভাই বুঝে উঠতে পারছি না, এটা কি এক্সপেরিমেন্ট করছে। আর প্রত্যেকটা ম্যাচে অক্ষর প্যাটেল পাঁচ নম্বরে নামছে, যেখানে আমার মনে হয় যে পাঁচ নম্বরে রিঙ্কু সিংকে নামাও ভাই, রিঙ্কু সিং অনেক বেস্ট অপশন অক্ষর প্যাটেলের থেকে। অক্ষর প্যাটেলকে নম্বর আটে খেলাও। আর আগের ম্যাচে ছ নম্বরে নেমেছিল ওয়াশিংটন সুন্দর, যে ভাই আমি ওকে নাইট ওয়াচম্যান বলবো, টেস্টে নাইট ওয়াচম্যান থাকে, কিন্তু আমি এখানে ওকে নাইট ওয়াচম্যান বলবো। পঞ্চাশ not out, একাই ম্যাচটা ফিনিশ করে দিয়েছিল। দেখো ছ নম্বরে এক্সপেরিমেন্ট করতে পারে, যেখানে এক্সপেরিমেন্ট করা দরকার সেখানে করতে পারে। কারণ কি? কারণ ছ নম্বরে ভাই আমাদের হার্দিক পান্ডিয়া আসবে, ও খেলবে ছ নম্বরে। সো তুমি ছ নম্বর প্লেসে তুমি এক্সপেরিমেন্ট করতে থাকো, এটাতে কোনো আমি কোয়েশ্চেন করবো না, যেখানে করার সেখানে করো। কিন্তু ভাই জয়সওয়ালকে বস করিয়ে শুভমন গিল খেলছে, ওটা আমি মানতে নারাজ ভাই, ওটা আমি সিরিয়াসলি মানতে নারাজ। আর আমার যেটা মনে হচ্ছে ভাই যে শুভমন গিল টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের পর ও ক্যাপ্টেন হচ্ছে এই জন্যই, কারণ Shubman Gill vice captain, T twenty world কাপের পর সূর্যকুমার যাদব রিটায়ারমেন্ট নিয়ে নেবে, তখন কি হবে শুভমন গিল চলে আসবে থার্ডে and Jaiswal and Abhishek Sharma opening করবে। এটা আপাতত আমার যেটা মনে হচ্ছে যে ওটা ওটা এটা হচ্ছে ওদের আসল প্ল্যানিং। কিন্তু তাও আমি বলবো যে শুভমন গিলকে দু হাজার ছাব্বিশের পর নিলেই ভালো হতো। যাই হোক, সাত নম্বরে আগের ম্যাচে নেমেছিল জিতেশ শর্মা।
সঞ্জু স্যামসন কি দোষ করলো, কি ভুল করলো বুঝে তুলতে পারলাম না ভাই। যখন বল সুইং হচ্ছে তখন তুমি নেমে যাও ভাই, হ্যাজেলউডের কাছে তুমি খেলো। যখন বলটা ভাই সুইং হচ্ছিল তখন কি বললো যে তুমি আজ থার্ডে চলে যাও, হ্যাজেলউড এখন বোলিং করছে, হ্যাজেলউডের জন্য তুমি যাও, নাহলে তুমি পাঁচেন পাঁচ নম্বর প্লেয়ার। বাস আউট হলো, বস করে দিল। কি করছে মাথা মুন্ডুতে আমি খুঁজে খুঁজে পাচ্ছি না ভাই এদের। আট নম্বরে নেমেছিল শিবম দুবে, এখানে আমি বলবো যে তুমি অক্ষর প্যাটেলকে রাখতে পারো, খারাপ অপশন হবে না। তারপর ন নম্বরে অর্শদীপ সিং, যে ভাই অনেক ম্যাচ পর চান্স পেলো, অনেক রিকোয়েস্ট, অনেক কিছু বলা বলি, অনেক ট্রোল করে অর্শদীপ সিংকে খেলানো হলো। ও প্রথম ম্যাচেই তিন উইকেট নিয়ে দেখিয়ে দিল ভাই, অথচ ওকে যখন সুইং করছিল তখন ওকে বল দিল না, দু ওভার দিয়ে থামিয়ে দিল। যখন বল সুইং করছিল উইকেট নিচ্ছিল, ও টিম ডেভিডসন আগের ম্যাচে ওই জন্য মেরেছিল। যাই হোক, ওটা সূর্যকুমার যাদব নিজের ক্যাপ্টেন্সির সোচ, রোহিত শর্মা, বিরাট কোহলি সবাই বুমরাকে প্রথমে পাওয়ার প্লেতে বোলিং করাতো ভাই দু ওভার, শেষে ডেথ ওভারের জন্য রাখতো। এটা সূর্যকুমার যাদব অ্যান্ড গৌতম গম্ভীর নতুন একটা প্ল্যানিং করছে মানে বুমরাকে নিয়ে, ওটা ওরাই জানে কেন ভাই কি জানি। তারপর বরুণ চক্রবর্তী অ্যান্ড জসপ্রীত বুমরা। তো এটা হচ্ছে ভাই প্লেইং ইলেভেন যেটা কালকে ম্যাচ হতে পারে। আমার দেখার আছে ভাই যে সঞ্জু স্যামসন চান্স পাচ্ছে নাকি না। আর এটাও হতে পারে যে হর্ষিত রানা খেলছে, উইকেটটা হয়তো হর্ষদীপ সিং নিয়েছে, কিন্তু ভাই গম্ভীরের মনে হতে পারে যে ওটা হর্ষদীপ সিং না, ওটা হর্ষিত রানা নিয়েছে, তো হর্ষিত রানাও খেলতে পারে। যাই হোক, এইসব নিয়ে পরে ডিসকাস করবো, ভালো করে ডিসকাস করবো এইসব নিয়ে। এবার আমরা কথা বলবো অস্ট্রেলিয়ার প্লেইং ইলেভেন কি হতে পারে, কারণ ওদের ট্র্যাভিস হেড নেই ভাই। তো ম্যাথু শর্ট ওপেনিং করছে মিচেল মার্শের সাথে, থার্ড নাম্বার আসবে তোমার জস ইংলিশ, তারপরে টিম ডেভিডসন যেমন এসেছিল। এটা কিন্তু শেষ ম্যাচে, লাস্ট ম্যাচটাতে ভাই এটা আমার ভালো লাগলো অস্ট্রেলিয়ার টিমকে, যে ভাই যখন উইকেট পড়ে গেলো তাড়াতাড়ি দুটো উইকেট, তখন একটা টেকনিক্যাল ব্যাটসম্যানকে না পাঠিয়ে ও অ্যাটাকিং ব্যাটসম্যানকে পাঠালো, মানে ও অ্যাটাক করতে বেশি পছন্দ করলো যখন উইকেট পড়ে গেছিলো তাও। যেটা প্রত্যেক টিম কী ভাববে যে উইকেট পড়ে গেছে আমরা একটু ডিফেন্স খেলি, কিন্তু ওখানে অস্ট্রেলিয়া সাইকোলজি উল্টো দিমাগ লাগালো, ও আবার অ্যাটাক করলো উল্টো। সো এটা হচ্ছে অস্ট্রেলিয়ার প্লেইং বা এই জন্য অস্ট্রেলিয়া তো বড় টিম। তারপর মিচেল ওয়েন আসবে, মার্কো স্টোরি আসবে, আর ম্যাক্সওয়েল আসতে ভাই, কালকে ম্যাক্সওয়েলও খেলবে, সো ম্যাক্সওয়েল নাম্বার সাথে খেলবে। তারপর বার্টলেট আছে, নাথান ইলাইস আছে অ্যান্ড বেন দোরাসিস আছে। এরা হচ্ছে, এটা হচ্ছে অস্ট্রেলিয়ার প্লেইং ইলেভেন। এই প্লেইং ইলেভেন আশা করছি কালকে খেলবে। এই পিচটা কিন্তু ব্যাটারদের জন্য দারুণ, এখানে অ্যাভারেজ স্কোর হচ্ছে ভাই একশো সত্তর থেকে একশো আশি। সো আমি বলবো এখানে ব্যাটসম্যানদের জন্য একটা স্বর্গ। আর পেসাররা এখানে সত্তর পার্সেন্ট উইকেট পেসাররা নেয়, সেটা মাথায় রাখতে হবে। কিন্তু যাই হোক, আমার মনে হয় কালকে ইন্ডিয়া ব্যাট করলে দুশো প্লাস করবে, কারণ কালকে অভিষেক শর্মা চলবেই ভাই, আর কালকে শুভমন গিলও চলতে পারে, কারণ হ্যাজেলউড নেই। আমার মনে হচ্ছে কালকে শুভমন গিলও চলবে, অভিষেক শর্মা চলবে, কাল সবাই চলবে। ইন্ডিয়ার বেশিরভাগ যারা ব্যাট করতে পারবে সবাই চলবে। আর দেখো ইন্ডিয়া ওয়ান সাইডেড ইজিলি জিতছে, যেটা আমার পার্সোনালি মনে হয়। কিন্তু হ্যাঁ, টি টোয়েন্টি বলে কথা, একটা ব্যাটসম্যান চললেই সেটা যেই হয়ে যাক, ম্যাক্সওয়েল হোক, স্টোনিস হোক, মানে মিচেল মার্শ হোক, যেই হোক ভাই, একজন চললে ম্যাচ ফিনিশ করতে পারে যেহেতু টি টোয়েন্টি। কিন্তু আমি তাও বলবো এখানে ইন্ডিয়া পুরো ডমিনেট করবে, যেহেতু ইন্ডিয়ার বোলিংটাও দারুণ আছে। অস্ট্রেলিয়ার বোলিংটা একটু কমজোর হতে পারে, কিন্তু ইন্ডিয়ার বোলিংটাও দারুণ আছে। সেখানে আমি বলবো যে ইন্ডিয়া ডমিনেট করবে।
আর কালকের ম্যাচটা ইন্ডিয়াকে ইজি জেতা উচিত। কিন্তু একটা জিনিস দেখার আছে, টস জিতে ব্যাটিং করো ভাই, কারণ মানে টস জিতে ব্যাটিং করলে ম্যাচ জিতছে, মানে লাস্ট তিনটে ম্যাচে তিনটেই ব্যাটিং করা টিম ফার্স্ট ব্যাটিং করা টিম জিতেছে, সেখানে টস জিতে ব্যাটিং করা প্লাস পয়েন্ট, খুবই প্লাস পয়েন্ট হবে। আর যদি আমি কি প্লেয়ার কথা বলি যে কে ম্যান অফ the match হতে পারে, তো প্রথমে নাম আসবে জসপ্রীত বুমরা কালকের ম্যাচের জন্য, তারপর আমি রাখবো অভিষেক শর্মাকে অ্যান্ড স্কাইকে, এই তিনজনকে রাখবো ইন্ডিয়ার হয়ে। যে তিনজনের মধ্যে একজন তোমার ম্যান অফ the match হবে কালকের ম্যাচে, মানে মেন প্লেয়ার হবে, কি প্লেয়ার হবে। আর অস্ট্রেলিয়ার কেউ হবে না, না ম্যাক্সওয়েল হবে, না স্টোনিস হবে, না মিচেল মার্শ হবে, কেউ হবে না কি প্লেয়ার বা ম্যান অফ the match. মানে কালকে ইন্ডিয়া জিতছে, ম্যান অফ the ম্যাচও ইন্ডিয়ার সাইড থেকে হচ্ছে, সেটা তোমার অভিষেক শর্মা হোক, বুমরা হোক, ইয়া সূর্যকুমার যাদব হোক, এই তিনজনের মধ্যে একজন ম্যান অফ the match হচ্ছে, যেটা আমার পার্সোনালি মনে হচ্ছে এখনো পর্যন্ত। আর আমি যদি প্রেডিকশন করি যে কালকের ম্যাচে কি হবে, তাহলে অস্ট্রেলিয়া কাল টস জিতে ব্যাটিং নেবে, অস্ট্রেলিয়া একশো পঁচাত্তর রান করবে, পঁচাত্তর থেকে একশো আশি, যেটা ইন্ডিয়া আঠেরো পয়েন্ট দু ওভার চার ওভারে জিতে যাবে, মানে উনিশ ওভারের মধ্যে জিতে যাচ্ছে, একশো উনআশি একশো আশি রান চেজ করে নিচ্ছে। আর ম্যান অফ the match হচ্ছে জসপ্রীত বুমরা বা অভিষেক শর্মা বা সূর্যকুমার যাদব। আমি ভাবছি ভাই, মানে আমরা কেমন টিম, হ্যাঁ, যে অস্ট্রেলিয়ার সাথে খেলছি আর আমি প্রেডিকশন করছি ভাই যে ম্যান অফ the match কেউ হবে না অস্ট্রেলিয়ার, ওয়ান সাইড ইন্ডিয়া জিতছে ভাই। আমাদের টিমটা গজব হয়ে গেছে, অথচ আমরা সমালোচনা করছি ভাই, কেন জসওয়াল চান্স পাচ্ছে না, কেন অক্ষর ভাই, আমাদের টিমটা গজব আছে ভাই, সিরিয়াসলি ভাই, মানে জিতে পরেও সমালোচনা করছি ভাই, ও কেন চান্স পেল না, ও এত ভালো ব্যাট করে বসে আছে ভাই। সিরিয়াসলি ড্যাম গুড টিমের, ড্যাম গুড, মানে এটা প্রাউড ফিল হচ্ছে, খুশি লাগছে, মানে দারুণ। জিতার পরও ভাই আমরা সমালোচনা করছি, এটা হচ্ছে বড় জিনিস। এটা আমি আমরা লাস্ট কবে করেছি, মানে কবে করতাম এসব সমালোচনা হয় যখন ভাই হারতে থাকে টিম, যখন টিম হারছে তাও কেন ভাই ও খেলছে না, টিম হেরে গেল ও কেন খেলছে না, ও কেন চান্স পাচ্ছে না। আর আমরা ভাই জিতে পরেও সমালোচনা করছি, এ ভাই ও কেন খেলছে না, একশো চৌষট্টি জয়সওয়াল একশো চৌষট্টি স্ট্রাইক রেট কেন খেলছে না, অক্ষর প্যাটেল কেন পাচ্ছে খেলছে ভাই। আমাদের টিমটা গর্দা উড়িয়ে দিচ্ছে ভাই, সিরিয়াসলি বলছি গর্দা উড়িয়ে দিচ্ছে ভাই। একটু ব্যাস এক্সপেরিমেন্টটা কম হোক এটাই চাই। এনিওয়ে এনিওয়ে তোমরা কি বলবে, ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দেখা যাচ্ছে পরে। Take care, see you.